ফরিদপুরে বেকারত্ব ঘোচাতে জব ফেয়ার অনুষ্ঠিত। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। Faridpur technical training centre T T C ও এসডিএস আশ্বাস প্রকল্পের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার টিটিসি চত্বরে দিনব্যাপী ব্যাপী জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে। এতে ফরিদপুর জেলা ও জেলার বাইরে ঢাকাভিত্তিক কুড়িটিরও বেশি বেসরকারি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন এবং চাকরিপ্রার্থীদের জন্য সরাসরি নিয়োগের সুযোগ সৃষ্টি হয়। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল আলেয়া জুট অ্যান্ড হ্যান্ডিক্রাফটস, রঙের মেলা, boutique house, F D A, Akij group, Pran R F L, Matador group, Karim group, Sukanya সমাজ উন্নয়ন সংস্থা, S R garments, B D jobs এবং সম্ভব জব সহ আরও কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান। মেলায় এসডিএস আশ্বাস প্রকল্পের প্রায় একশো জন সার্ভাইভার সহ প্রায় দু হাজার জন নারী পুরুষ অংশগ্রহণ করেন। এর মধ্যে চল্লিশ জন সার্ভাইভার এবং আরও প্রায় দেড়শো জন বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের সুযোগ পান বলে আয়োজক সূত্রে জানা গেছে। ফরিদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুস্মিতা সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসডিএসের নির্বাহী পরিচালক রাবেয়া বেগম। এই সময় উপস্থিত ছিলেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক ষষ্ঠীপদ রায়, আল ফয়সাল, Maksudur Rahman, senior manager M E R L Winrock International, Golam Rabbani, senior manager regional office এবং S M Zakir Hossain, project manager S D S আশ্বাস প্রকল্প ও নাজমুল হক জামিল, কেস কোঅর্ডিনেটর আশ্বাস প্রকল্প এবং কোঅর্ডিনেটর ও জব প্লেসমেন্ট অফিসার টিটিসি। বক্তারা জানান, এ ধরনের জব ফেয়ার কর্মসংস্থান সৃষ্টি, দক্ষতা উন্নয়ন ও আত্মনির্ভরশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মাধ্যমে সার্ভাইভার ও স্থানীয় তরুণ তরুণীরা চাকরির সুযোগ সম্পর্কে সরাসরি ধারণা লাভ করে এবং তাৎক্ষণিকভাবে নিয়োগের সুযোগ পায়।
তো আজকে যে আমরা জব ফেয়ারটা করছি, এই জব ফেয়ারটা হচ্ছে ইনস্ট্যান্ট, যেখানে প্রায় বিশটার মতো জব দাতা যারা কোম্পানি, যারা জব দিবে সেরকম বিশটার মতো কোম্পানি এসছে। তাদের কাছে এই টিটিসি এবং এসডিএস এ যারা আশ্বাস প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষিত হয়েছে, বিভিন্ন কোর্স করেছে, তারা সিভি ড্রপ করবে এখানে এবং এইখান থেকে স্পটেই অনেকের চাকরি হয়ে যাবে। হ্যাঁ, তো এইটা একটা যাদের চাকরি দরকার এবং যাদের মিনিমাম দক্ষতা আছে তাদের জন্য এ ধরনের জব ফেয়ারের মাধ্যমে একটা বড় সুযোগ হয় চাকরি।
টিটিসি ফরিদপুরে আমরা আজ জব ফেয়ারের আয়োজন করেছি।
এসডিএস এবং আশ্বাস প্রকল্প এবং টিটিসি যৌথভাবে এই জব ফেয়ারে আমরা যে পরিমাণ সাড়া পেয়েছি, আমরা যে জব প্রতিষ্ঠানগুলোকে আমরা দাওয়াত দিয়েছিলাম, আমন্ত্রণ জানিয়েছি, তারা সবগুলোই আমাদের এখানে পার্টিসিপেট করেছে এবং আমরা আশানুরূপ সিভি এখানে জমা দিচ্ছে এবং ইনস্ট্যান্টও কয়েকটা প্রতিষ্ঠান তারা চাকরি দিয়ে যাচ্ছে। আমি আশা করি যে যে সমস্ত সিভিগুলো জমা হয়েছে, তারা উইদিন ফিউ ডেজ তারা খুব তাড়াতাড়ি এগুলো যাচাই বাছাই করে আবার তাদেরকে ডাকবে। আমরা তাদেরকে একটা প্রপোজাল দিয়েছি যে ফরিদপুর থেকে ঢাকা না যেয়ে আমরা এখানে টিটিসিতেই ওনাদেরকে টাইম চেয়ে টাইম দিলে আমরা সেখানে ব্যবস্থা করে।